যদি আমরা মহাপ্রভুর শিক্ষায় যদি আমরা শিক্ষিত হই, তার নীতি যদি আমরা মেনে চলি, তাহলে একটাই কথা, জীবনে তুমি কাউকে কোনোদিন নিন্দে করবে না। কারণ মহাপ্রভু করেনি। জগাই মাধাই পাপী ছিল, মহাপ্রভু তাদের ঘরেও বুকে জড়িয়ে ধরেছিল। তাহলে আমি একটা সামান্য কীর্তনিয়া, তাহলে যে মালা পরে না তাকে নিন্দে করবো কেন ভাই? আর তাছাড়া নিন্দে করে লাভটা কি? আজকে যে মালা পরে না, আজকে যে তিলক সেবা করে না, কোনোদিনই কি গ্যারান্টি দিয়ে বলা যাবে যে মানুষটা কোনোদিনই আর মালা পরবে না? পরতেও তো পারে। আজকে যারা শুনছে না, একদিন শুনতেও তো পারে। আজকে যারা মেলায় ঘুরছে তারাও তো আসতে পারে। আজকে যারা দাঁড়িয়ে আছে তারাও তো বসতে পারে। মহাপ্রভুর যদি কৃপা হয়, সামনের মানুষ হয়তো একদিন পিছিয়ে যাবে, আর পিছন করা মানুষগুলো সামনে বসে তারাই একদিন আনন্দ করে দুহাত তুলে বলবে, নিতাই গৌরে প্রেমানন্দে হরি
বল, হরি বল।
তাই যে জায়গায় আমরা উপস্থিত হয়েছি, এটা একটা প্রেমের জায়গা, এটা একটা ভালোবাসার জায়গা। এখানে কেউ কাউকে ছোট বড় নিন্দে করার জায়গা এখানে নেই। চোখের জল যেমন কোনোদিন আর চোখে যায় না, তেমন কারো উদ্দেশ্যে ছোট বড় করে কথা বলে দিলে সে কথাকে কোনোদিন আর ফিরিয়েও নেওয়া যায় না। তাই আমরা সবাই ভাই ভাই, সবাই বন্ধু বন্ধু, আমরা সবাই আপনজন। বেশ কিছুক্ষণ আমরা সবাই একত্রিত হয়ে আমরা সৎসঙ্গের মধ্যে।